ये तुमको पहनना है।
पहना।
देखो तुम तुम देखो एक बार कैसा लग रहा है। ये जो है ना, ये कान के बराबर आना चाहिए।
हम्म।
ये तो जो झुमके है ना,
झुमके।
अच्छा, बैंड
हाँ।
हाँ अच्छा अच्छा लग रहा है।
है तो अच्छा होता है।
बैंड हेलमेट नहीं है ना।
দিনটা ছিল পনেরোই ডিসেম্বর। তো গত বছর এই দিনে আমার নিজেরই বিয়ে হয়েছিল। আর এই বছর আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে আমি ঘুম থেকে উঠে পড়লাম ভোর ভোর, মানে একদম ভোর পাঁচটায়। এই শীতের রাতে ভোর পাঁচটায় ঘুম ভাঙতেই চাইছিল না, আমার চোখ দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। বাট কি করা যাবে, কাজ থাকলে তো সেটার প্রায়োরিটি সবসময় আগে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকের এই ভিডিওতে সকলকে welcome.
Good morning.
Good morning, happy anniversary.
Happy happy anniversary.
Thank you.
আমার মর্নিং ব্রাইডও চলে এসেছিল সাড়ে ছটায়। ছটায় আসার কথা ছিল, একটু লেট করে এসছে। আমার এই ব্রাইড ছিল মায়ের স্কুলের এইচ এম সুস্মিতা মাসির মেয়ে রাকা। মাসিরা যদিও এখন কলকাতার যাদবপুরে শিফট করেছে এবং ওখানকার স্কুলেই রয়েছে। আর রাকা কিন্তু এখন প্রবাসী বাঙালি বলতে পারো, ও এখন আটলান্টাতে থাকে। সেদিন সকালে রাকাকে অ্যাজ আ ব্রাইড তো রেডি করিয়েইছি, গ্রুমকেও কিন্তু হালকা টাচ আপে রেডি করিয়ে দিয়েছি।
Hello groom, अच्छा लगा मेकअप?
बहुत सुंदर है, बहुत सिंपल है और अच्छा है।
ठीक है, ये तुमको पकड़ के देना है।
Okay, thank you.
জামাই।
ये, ये तुमको पहनना है।
पहना दो, आप पहना दो।
আরে বাহ,
देखो तो तुम्हारा हेड में आता है ना, देखो तो कैसा लग रहा है।
अच्छे से।
देखो तुम तुम देखो एक बार कैसा लग रहा है। बहुत बढ़िया,
टेढ़ा হয়ে গেছে।
टेढ़ा है, सीधा करना है इसको।
थोड़ा टेढ़ा नहीं।
ये जो है ना, ये कान के बराबर आना चाहिए।
हम्म।
ये तो जो झुमके है ना,
झुमके।
हाँ
और नहीं ठूसो उसको, टूट जाएगा।
हाँ ये
हम्म, अच्छा, बैंड
हाँ बस। हाँ।
हाँ अच्छा अच्छा लग रहा है।
है तो अच्छा होता है।
बैंड हेलमेट नहीं है ना।
ব্রাইড এবং গ্রুমের সাথে মাসিকেও হালকা সাজিয়ে দিয়েছি।
মাসি বলো, মেকআপ পছন্দ হয়েছে তোমার?
খুব সুন্দর হয়েছে রে জাস্টে, thank you.
আর রাকার মেকআপ পছন্দ হয়েছে?
খুব ভালো লাগছে রাকাকে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
রাকাকে সত্যি খুব সুন্দর লাগছে।
রাকাকে সকালের বিয়ের জন্য রেডি করেই পাঠিয়ে দিলাম। ওর সেদিন দুটো প্রোগ্রাম ছিল, সকালে বিয়ে এবং রাতে সবাই আসবে, সেই একটা মিট আপের মতো আর কি।
মা ফোনটা নিয়ে আসছে।
हम साथ साथ हैं जन्मों की साथ।
দুপুরবেলা পৌষালী আমার জন্য কেক নিয়ে এসেছিল আমার অ্যানিভার্সারির জন্য, আমাকে একাই কাটতে হবে যদিও। আর এই হচ্ছে আমাদের গয়নার বাক্সের ওনার পৌষালী।
ওদের দেখায়, ওদের দেখায়।
এই তোমরাও ডান্স করে নাও, তোমরা একটু ডান্স করে নাও।
আর এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির ফুল ফ্যামিলি ভিডিও কলে ছিল, আর আমার বরের পছন্দের গান আমি প্লে করেছিলাম তখন।
Thank you Poushali. নাও খুদা
না দেখাই দেখাই।
হ্যাঁ।
Happy anniversary.
ধরো ধরো,
এই হাত দাও, হাত দাও। সামনে দেখা যাচ্ছে না,
কাটলাম। ফোন করে
যেভাবে ফোনটা ধরছে দেখাই যাচ্ছে না।
একটু সোজা করো তোমার ফোনটা, মানে এইভাবে সোজা করো, তাহলে এই ভিডিওতে দেখা যাবে না।
নিজেকেও আবার ওখানে ভিডিও কলে রাখছে। তিনি আবার ওইখানে ফোন করছে।
ওখানে ফোন করছে,
এরা কাট কাট তিন্নির ফোনটা, তুই কর তিন্নিকে।
করতে এখানে তো করলো।
নাও নাও নাও,
সবাই নাচতে ব্যস্ত।
এই নে রেখে দে।
ইয়ে
নাও খাও, সবাই খাও, সবাই খাও।
ভাই কি কিউট কেকটা।
হয়েছে তিন দিন সবাই নিয়ে নিয়ে খাও।
মোমটা উঠায় ফেলো।
ওকে দাও, সবাই নিয়ে নিয়ে খাও এবার। শেষ, খতম, টাটা, বাই বাই।
আমরা সবাই এত হাসাহাসি লাফালাফি করছি, কিন্তু এদিকে কিন্তু আমাদের মাথায় চাপ রয়েছে দশজন ব্রাইডের। আর সত্যি বলতে আমরা একদম মেন্টালি প্রিপেয়ার যেহেতু ছিলাম প্রথম থেকেই, তাই আমরা কিন্তু খুব এনার্জি নিয়ে কাজ করেছি।
অনেক লেটে ছাড়বো কিন্তু।
আর একটু লাল, এখানে যদি একটু লাল বা কোথাও একটু লাল, হ্যাঁ লালের টাচ।
লাল লালের টাচ দেবো, ঠিক আছে।
স্টুডিওতে দশজন ব্রাইডের বুকিং ছিল, আর সেরকম ডিফারেন্ট টাইম স্লটে কিন্তু সকলের বুকিং নেওয়া হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, সেই দিন তিনজন বা চারজন ছাড়া বাদবাকি সবাই লেটে এসছে, অনেক অনেকটা লেটে, কেউ দেড় ঘন্টা, কেউ দু ঘন্টা, কেউ আড়াই ঘন্টা। আর ব্রাইডরা লেট করে আসলে টাইম অ্যাডজাস্টমেন্টটা মেকআপ আর্টিস্টের হাতে একদমই থাকে না।
না জল নাই, শেষ।
এই নাও।
বাবা, এটার গাছের ফুল।
পুচকি মানে সব পুচকি চকলেট না?
হ্যাঁ, পুচকি চকলেট।
Thank you, thank you.
এবার ব্রাইডরা লেট করে আসলেও তাদের কমপ্লিটভাবে সাজানোটা কিন্তু আমার দায়িত্ব, ইনফ্যাক্ট প্রত্যেকটা মেকআপ আর্টিস্টেরই দায়িত্ব এটা। এবার পনেরো তারিখে লাস্ট ব্রাইড কিন্তু আমার স্টুডিও থেকে বেরিয়েছে রাত দশটায়। এবার তোমরাই বুঝে নাও বিয়ের দিন টাইম মেনটেন না করলে পরে কতটা অসুবিধা হয়।
কাজ শেষে আমাদের অবশ্য লিপস্টিক লাগিয়ে গেছে এখানে।
আমার মেকআপ।
মাসি একটু ফ্রেশ হয়েছে মেকআপ করে। দশটা। আর প্রত্যেকটা ব্রাইড আজকে ভালো হয়েছে বলো, ভালো লাগছে প্রত্যেককে।